আত্মার কোনোদিন জন্ম হয় না আত্মার কোনো মৃত্যু নেই কোন আত্মা থেকে কোনোদিন নতুন আত্মা সৃষ্টি হতে পারে না আত্মা অবিনশ্বর দেহ নশ্বর আত্মা শুধুমাত্র একটি শরীর ধারণ করতে পারে তারপর পৃথিবীতে তার কার্যকালের মেয়াদ শেষ হলে সেই শরীর সে ত্যাগ করে আবার যতক্ষণ না আত্মা তার কর্মফল ভোগ সম্পন্ন করে মোক্ষ লাভ করে ততক্ষণ পর্যন্ত এটি পুনর্জন্ম গ্রহণ করতে থাকে অর্থাৎ আত্মার সংখ্যা কোনোদিন বাড়ে না আত্মা কেবল তার শরীর পরিবর্তন করে তাই যদি হবে পৃথিবীতে তবে জনসংখ্যা কেন বেড়ে যাচ্ছে আমাদের কাহিনী চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম বন্ধুরা আত্মাকে অবিনশ্বর বলা হয় তারা তাদের কর্মচক্রে আটকা পড়ে এবং বারবার জন্ম নেয় কিন্তু এর অর্থ এই নয় যে একটি নতুন আত্মার জন্ম হয় এখন প্রশ্ন জাগে যে আত্মার যদি মৃত্যু না হয় তার কেবল নতুন জন্ম হয় তাহলে পৃথিবীতে জনসংখ্যা কিভাবে বাড়ছে তবে মানুষের সংখ্যা এই পৃথিবীতে তো একই থাকার কথা কিন্তু তার বদলে তা বেড়েই যাচ্ছে কিভাবে এর ব্যাখ্যা বিজ্ঞানে অন্যরকম আছে কিন্তু আমি যেহেতু এই চ্যানেলে পৌরাণিক বিষয়গুলো নিয়ে আলোচনা করি তাই এখানে আমি পৌরাণিক ব্যাখ্যাটি দেব তবে তার বৈজ্ঞানিক ব্যাখ্যার সাথেও কোনো না কোনো মিল আছে পুরাণ অনুসারে মোট চুরাশি লক্ষ জনিতে জন্মানোর পর অবশেষে মনুষ্যরূপে জন্মগ্রহণ করে এর মধ্যে কুড়ি লক্ষ বার জন্ম হয় বৃক্ষ জনিতে এই জন্মে রোদ ঝড় বৃষ্টিতে তাকে নানা রকম কষ্ট সহ্য করতে হয় নয় লক্ষ বার জন্ম হয় জলচর হিসেবে এই রূপে একজনের মাংস আরেকজন ভক্ষণ করে জীবন রক্ষা করে ক্রেমে বা কীট জনিতে এগারো লক্ষ বার জন্ম হয় দশ লক্ষ বার পাখি রূপে এবং জনিতে জন্ম হয় তিরিশ লক্ষ বার তারপর মানব রূপে জন্ম হয় চার লক্ষ বার সবচেয়ে প্রথমে জীবাত্মা বৃক্ষজনিতে জন্ম লাভ করে এই জনিতে মোট কুড়ি লক্ষ বার তার জন্ম হয় প্রথমে সে নানা রকম লতা পাতা বড় বড় গাছপালা রূপে জন্ম হয় এবং রোদ ঝড় বৃষ্টিতে সে কষ্ট ভোগ করে অবশেষে সে তুলসী রূপে জন্ম হয় তুলসী রূপে জন্মানোর পর সে জলচর জনিতে প্রবেশ করে এই জনিতে সে নয় লক্ষবার জন্ম নেয় মাছ কুমির কচ্ছপ ইত্যাদি রূপে সে জন্ম পেতে থাকে এখানে বড় বড় প্রাণীরা তাদের হত্যা করে খাদ্য হিসেবে গ্রহণ করে এরপর তারা কৃমি জনিতে প্রবেশ করে এই মল মলমূত্র নোংরা আবর্জনায় তারা বাস করে এবং সেই সমস্ত পদার্থ তারা খাদ্য হিসেবে গ্রহণ করে এমনকি অপর কৃমিকে ভক্ষণ করে অবশেষে তারা বজ্র কীট জন্ম জন্মগ্রহণ করে এই কীট যখন শিলাকে কুঁড়ে কুড়ে খায় তখন সেই শিলা নারায়ণ শিলায় পরিণত হয় ফলে সেই জীবাত্মা এই কৃমিজনী থেকে মুক্তি লাভ করে এগারো লক্ষ বার জনিতে জন্মানোর পর দশ লক্ষ বার জনিতে জন্মগ্রহণের জন্য প্রবেশ করে জীবাত্মা পক্ষী জীবনে তাদের কোনো নির্দিষ্ট গৃহ থাকে না গাছের ডালে ডালে বাসা বানায় রোদ ঝড় বৃষ্টিতে কষ্ট পায় তাদের বাসা ভেঙে যায় এবং ফল পোকামাকড় খেয়ে জীবন ধারণ করতে হয় এইভাবে পক্ষী জনিতে জন্মানোর পর অবশেষে তারা ময়ূর জনিতে তাদের জন্মগ্রহণ করতে হয় অবশেষে তারা গরু রূপে জন্মগ্রহণ করে এবং গরু রূপে জন্মানোর পরে মনুষ্য জন্ম লাভ করে জনিতে মানুষকে চার লক্ষ বার জন্মগ্রহণ করতে হয় এই জনিতে জন্মানোর পর মানুষ নানা জন্মচক্রের বন্ধনে আবদ্ধ হয়ে যায় যখন করে সে নিম্নমানের জীবনযাত্রা লাভ করে তারপর ধীরে ধীরে সে উচ্চ স্তরের জীবনযাত্রা লাভ করে অবশেষে যখন তার কর্মফল ভোগ সম্পন্ন হয় তখন তার জীবাত্মা পরমাত্মার সঙ্গে মিলিত হয় এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে প্রথমে জীবাত্মা কেন নিম্নমানের জীবনযাত্রা লাভ করে বন্ধুরা আমরা যখন কোনো কার্য করি অর্থাৎ সেটি নতুন কোনো জিনিস তৈরি হোক বা পড়াশোনা প্রথমে সেটি নিখুঁত আমরা করতে পারি না ধীরে ধীরে আমাদের অধ্যাবসায়ের মাধ্যমে আমাদের কর্মক্ষমতাকে উন্নত করি যেমন কোনো পড়া একবারে মুখস্থ হয় না বারবার পাঠ অধ্যয়ন করার পর সেটি আমাদের মুখস্থ হয়ে যায় ঠিক একইভাবে মানুষ প্রথমে নিম্ন জীবনযাত্রা লাভ করে তারপর তার কর্ম অনুযায়ী সে উচ্চ স্তরের জীবনযাত্রা লাভ করে এবার বলবো মানুষের সংখ্যা বেড়ে চলেছে কিভাবে আমাদের চারটি যুগ আছে। এই ব্রহ্মার এক একটি দিন বলে মনে করা হয় প্রতিটি যুগের শেষে যখন ভগবান ব্রহ্মা ঘুমিয়ে পড়েন তখন সেই যুগের পরিসমাপ্তি ঘটে আবার যখন তিনি জেগে ওঠেন তখন আবার সৃষ্টি শুরু হয় যখন একটি যুগের সূত্রপাত হয় তখন পৃথিবীতে প্রাণীর সংখ্যা খুব কম থাকে তারপর ধীরে ধীরে তা বাড়তে থাকে প্রতিটি জীবাত্মা ব্রহ্মলোকে বাস করে তারপর অনুযায়ী সে এই পৃথিবীতে জন্ম লাভ করে প্রতিটি প্রাণীকেই এই চুরাশি লক্ষ জনিতে জন্ম নিতে হয় একটি জনিতে তার জন্মচক্র শেষ হলে পরবর্তী জনিতে তার জন্মচক্র শুরু হয় এইভাবে ধীরে ধীরে সে মনুষ্য জন্ম লাভ করে জন্মে প্রতিটি পরিবারে জীবিত সব থেকে বয়োজ্যেষ্ঠ সদস্যের পূর্ববর্তী তিনজন সদস্য পিতৃলোকে বাস করেন এরপর যখন পরিবারের একজন বয়োজ্যেষ্ঠ সদস্যের মৃত্যু ঘটে তখন পিতৃলোকের একজন আত্মার মুক্তি ঘটে এবং তিনি পৃথিবীতে জন্ম নেন আমাদের পৃথিবীতে মোট কতজন মানুষ আছে তার হিসাব করা যায় কিন্তু মোট কত প্রাণী ও উদ্ভিদ আছে সেগুলি সঠিক হিসাব নির্ণয় করা কারোর পক্ষে সম্ভব নয় বর্তমানে আমরা লক্ষ্য করে থাকি বিভিন্ন প্রজাতির উদ্ভিদ ও প্রাণীর সংখ্যা ধীরে ধীরে কমে আসছে কিন্তু মানুষের সংখ্যা ধীরে ধীরে বাড়ছে এই সমস্ত উদ্ভিদ ও প্রাণীর আত্মা তাদের জনি চক্র থেকে মুক্তি লাভ করে মনুষ্য জনিতে জন্ম নিয়েছে সেই কারণেই মানুষের সংখ্যা ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে যখন কলিযুগ তার অন্তিম লগ্নে পৌঁছাবে তখন প্রায় প্রতিটি প্রাণী তার জনি চক্র থেকে মুক্ত হয়ে লাভ করবে ফলে পৃথিবীতে মানুষের সংখ্যা সংখ্যা বেড়ে যাবে এবং অন্যান্য প্রাণীর কমতে থাকবে বিজ্ঞানের ভাষায় বলতে গেলে তখন প্রাণী ও উদ্ভিদের তুলনায় মানুষের সংখ্যা বেড়ে যাওয়ায় বাস্তুতন্ত্র একেবারে ভেঙে পড়বে ফলে মানুষ এবং এই সৃষ্টির ধ্বংস অনিবার্য হবে আবার ধার্মিক তত্ত্ব অনুযায়ী যখন জন্মের পূর্ববর্তী প্রতিটি জন্মগ্রহণ সম্পন্ন করে জীবাত্মা মনুষ্য জন্ম লাভ করবে তখন এই জন্মচক্রের বন্ধন থেকে সে মুক্তি লাভ করবে সেই সময় এই কলিযুগের পরিসমাপ্তি ঘটবে এবং নতুন যুগে সূত্রপাত হবে আত্মা অবিনশ্বর অমর তাই আত্মা কেবল এই পৃথিবীতে একটি জনিচক্র থেকে মুক্তি লাভ করে পরবর্তী জোনি জন্ম লাভ করে ধীরে ধীরে তাদের জনি চক্রের উন্নতি হয় ফলে তারা মনুষ্য জন্ম লাভ করে আর এই কারণেই একভাবে যেমন বিভিন্ন উদ্ভিদ ও প্রাণী প্রজাতির সংখ্যা কমছে ঠিক অন্যদিকে মানুষের সংখ্যা বেড়ে যাচ্ছে এই ছিল আমার ব্যাখ্যা যদি আমার ব্যাখ্যা ভালো লাগে তবে অবশ্যই জানাবেন ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন দয়া করে কেউ খারাপ মন্তব্য করবেন না ধন্যবাদ